আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেক দিন পর সনির আবারও নতুন একটা অফার নিয়ে চলে আসলাম Friends telecom 2 এর পক্ষ থেকে। আমি মাসুম। সো প্রথমে যেহেতু আগামীকালকে ফ্রাইডে, আর ফ্রাইডে মানে কিন্তু অফার, বিরাট বিরাট অফার থাকে আমাদের যমুনা ফিউচার পার্কের সব দোকানে। আমরাও কিন্তু তার বাইরে না, আমরাও আজকে অফার দিচ্ছি Sony Xperia 1 Mark 4। 1 Mark 4 এর কিন্তু দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Sony Xperia 1 Mark 4, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB memory, 5000 mAh battery, একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এই ফোনটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, সো এই ফোনটা দেখেন, আমি যদি একটু আপনাদেরকে একটু সাউন্ড দেখাই, আমি একটু সময় নিয়ে নিচ্ছি। এটার সাউন্ড কোয়ালিটি জাস্ট ওয়াও। এটাতে কোনো ভিডিও নাই, যার কারণে আমি একটু চেঞ্জ করলাম। আচ্ছা, এটাতে গেলাম। ওকে, এই যে ভিডিওটা দেখেন। ওকে, সরি, একটু রোটেট করে নিই।
My entire life got screwed up.
দেখেন
Mysterio never revealed my identity.
এত সুন্দর সাউন্ড সিস্টেম Plus হচ্ছে কালার কম্বিনেশন জাস্ট অস্থির।
Whoa, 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 hang on. Happened?
ওকে, এটা হচ্ছে 1 Mark 4। So 1 Mark 4 এর আমরা ব্র্যান্ড নিউ প্রাইস দেখছি 1,38,000 টাকা। Sony Xperia 1 Mark 4 12/256 GB price দেখলাম, অনলাইন প্রাইস 1,38,000 টাকা। বাট আমাদের কাছে আমরা রেগুলার প্রাইস ছিল 36,000 টাকা। আগামীকালকে ফ্রাইডেতে এই ফোনটা আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র 31,999 টাকা। শুধুমাত্র শুক্রবারের জন্য 31,999 টাকায় Sony Xperia 1 Mark 4 আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা কালার, হিউজ কোয়ান্টিটি আছে। আমি যদি দেখাই একটু, অর্ণব একটু দেখাও। 1 Mark 4, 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 that means হচ্ছে পাঁচটা প্রোডাক্ট এখন পর্যন্ত ইনস্ট্যান্ট আছে 1 Mark 4। লাগলে দেখে বেছে পছন্দ করে কিন্তু আপনি 1 Mark 4 আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, 1 Mark 4 এর পর পাশাপাশি আছে 1 Mark 3। 1 Mark 3-রও দুটা কালার আছে, একটা হচ্ছে পার্পল কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে আপনার 4500 mAh battery, 12 GB RAM, 256 GB memory, 888 Snapdragon processor, side mounted finger, একটা সিম ইউজ করতে পারবেন। আর 1 Mark 4-এ কিন্তু একটা সিম প্লাস হচ্ছে একটা ইসিম ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এই ফোনটার প্রাইস থাকবে আগামীকালকে মাত্র 24,000 টাকা। রেগুলার প্রাইস ছিল আমাদের 28,000 টাকা, সেইখান থেকে আমরা এক ধাপে চলে আসলাম মাত্র 24,000 টাকায় Sony Xperia 1 Mark 3। 1 Mark 3 24,000 টাকা। যারা পারচেস করতে চান সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে, রবির কাস্টমার কেয়ারের পাশে, Friends telecom 2-তে। আর আপনি কিন্তু চাইলে এই ফোনটা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার আর অল্প কিছুদিন খোলা আছে, যেহেতু রিসেন্টলি কয়েকদিনের ভিতরে ঈদ চলে আসছে। সো আপনি কিন্তু এই ফোনটা মাত্র 2040 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার সেন্ড করলেই কুরিয়ারের মাধ্যমে এই ফোনটা কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে 1 Mark 3-র প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকা। আচ্ছা, 1 Mark 3 গেল, 1 Mark 4 গেল, এবার 1 Mark 2-তে আমরা চলে যাই।
Sony Xperia 1 Mark 2, 8 GB RAM, 128 GB memory, দারুণ একদম ফ্রেশ কন্ডিশনের। হ্যাঁ দেখেন 8/128, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটারও কিন্তু সাউন্ড কোয়ালিটি দারুণ। হ্যাঁ আচ্ছা, এইটা আজকে থেকে অফার প্রাইস থাকবে মাত্র 18,500। Sony Xperia 1 Mark 2, 1 Mark 2। আমি যদি একটু ক্যামেরাটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, ক্যামেরাটা অন করলাম, ওকে অন হচ্ছে, সরি ফার্স্ট টাইম ওপেন হলো এই জন্য সময় নিচ্ছে। দেখেন এটা হচ্ছে Sony Xperia 1 Mark 2, 18,500 টাকার ফোনের ক্যামেরা, জাস্ট অস্থির ভাই। লেন্সটা দেখেন, ওকে, এটা কিন্তু 18,500 টাকা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, এরপর হচ্ছে Sony Xperia 1, Sony Xperia 1, এটা হচ্ছে সনি এক্সপিরিয়া 5 এর কম্বিনেশন, সেম এক্সপিরিয়া 5 যেরকম সনি এক্সপিরিয়া 1টাও কিন্তু same. 6 GB RAM, 64 GB memory, Snapdragon processor হচ্ছে 695। দারুণ এই ফোনটা, ক্যামেরা কিন্তু মাঝখানে, লুকটা গর্জিয়াস, অস্থির ফোন, মানে হাতে ধরে ফিলটা দারুণ। এটা প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা, friday offer price. এটার ক্যামেরাটা যদি একটু দেখাই, এটা কিন্তু just 12 megapixel camera, but camera দেখলে মনে হবে হয়তো 108 মেগাপিক্সেল ক্যামেরার সমান। আচ্ছা, আমি একটা ছবি তুলি জাস্ট, অর্ণব তাকাও, একটু ক্যামেরাটা ক্লিন করে নেই। এটা দিয়ে ছবি তুললে মনে হবে যে 108 মেগাপিক্সেল ক্যামেরা, অথচ ফোন হচ্ছে 14,000 টাকার ফোন। আচ্ছা এই দেখো অর্ণবকে দেখাই, মাত্র 14,000 টাকার ফোনের ক্যামেরার পারফরমেন্স দেখেন। সনি এক্সপিরিয়া 1, এটা প্রাইস থাকবে মাত্র 14,000 টাকা। এটা এক পিস ইউনিট আছে, পছন্দ হওয়ার সাথে সাথে হোয়াটসঅ্যাপে ঠাস করে কল করবেন, ফোনটা নিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু এক পিস ইউনিট পাবেন না কিন্তু, কালকে সকালে আসলেই পাবেন, এছাড়া বিকেল হয়ে গেলে আর পাবেন না। আচ্ছা, এক্সপিরিয়া 1 সিরিজ গেল, এবার হচ্ছে এক্সপিরিয়া 10 সিরিজ আমরা ঢুকি। হ্যাঁ, এক্সপিরিয়া 10 Mark 3, এটা বরাবরই অফার প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকায়, 6 GB RAM, 128 GB memory, Snapdragon processor হচ্ছে 695, 4500 mAh battery. দারুণ এই ফোনটা কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। যার যা লাগবে 13,500 টাকা এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা সম্পর্কে বেশি কিছু বললাম না। এরপর হচ্ছে 10 Mark 3 দেখলেন, 10 Mark 4 দেখবেন না? হ্যাঁ, 10 Mark 4, এটাও 6 GB RAM, 128 GB memory, but battery এমএচটা কিন্তু অনেক বেশি, 5000 mAh battery. এটা হচ্ছে 14,000 টাকা। সনি এক্সপিরিয়া 10 Mark 4 মাত্র 14,000 টাকায়, দুইটা কালার দুইটা কম্বিনেশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু একটা সিম প্লাস হচ্ছে একটা ই সিম ব্যবহার করতে পারবেন মাত্র 14,000 টাকায়। একটা সিম একটা ই সিম, 5000 mAh battery, মনে হয় না অন্য কোনো ফোনে পাবেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, দারুণ অস্থির একটা ফোন, মাত্র 14,000 টাকায়। আচ্ছা, সনি এক্সপিরিয়া 10 Mark 4 এর পরে সনি এক্সপিরিয়া 5 Mark 4ও আমাদের কাছে একটা সিরিজ আছে। 5 Mark 4টা কিন্তু দারুণ ফোন ভাই, মানে হ্যান্ড ফিল বলেন, স্টিল বডি, 8 Gen 1 processor, 5000 mAh battery, plus হচ্ছে একটা সিম একটা ইসিমও ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সনি এক্সপেরিয়া 5 Mark 4। হ্যাঁ, 5 Mark 4, এটা প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা। সনি এক্সপেরিয়া 5 Mark 4 শুধুমাত্র Friends telecom 2-তে ফ্রাইডে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 23,500 টাকায়। এই ফোনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যার যা লাগবে চলে আসবেন, ঠাস করে পছন্দ করবেন, নিয়ে নেবেন মাত্র 23,500 টাকা সনি এক্সপেরিয়া 5 Mark 4। এরপরে দেন আছে 5 Mark 3। এটা তো সনির হচ্ছে জাতীয় ফোন যেটাকে বলা হয়, এইটা আর এক্সপেরিয়া 5, এই দুটো ফোনকে জাতীয় ফোন বলা হয়। সনি এক্সপেরিয়া 5 Mark 3, এটাও আপনার 888 Snapdragon processor, gaming processor, 888 Snapdragon processor, plus হচ্ছে 4500 mAh battery. এটার ক্যামেরাটা যদি একটু দেখে, এটা কিন্তু 12 মেগাপিক্সেল ক্যামেরা, বাট লেন্সটা দেখেন, দেখছেন লেন্স, ওকে অস্থির লেন্সটা ভাই। আচ্ছা ছবিটা দেখেন, মাত্র 12 মেগাপিক্সেল ক্যামেরার ফোন, জাস্ট ওয়াও না? আচ্ছা এইটার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা। সনি এক্সপেরিয়া 5 Mark 3 পেয়ে যাবেন, 8 GB RAM, 128 GB memory, 4500 mAh battery, 17,500 টাকা শুধুমাত্র Friends telecom 2-তে এই অফার প্রাইসে থাকবে, ঠিক আছে। এরপরে আমাদের কাছে আরও আছে এক্সপেরিয়া 5, এটা কিন্তু বেশ কিছু ইউনিট আমরা আবার নতুন করে নিয়ে আসছি, এটা হিউজ পরিমাণ আমরা সেল করছি। সনি এক্সপেরিয়া 5 এটা মাত্র 15,000 টাকায় বক্স সহ। বক্সের সাথে কি কি থাকবে? আচ্ছা এটা আমি দেখাই একটু, বক্সের সাথে একটা কনভার্টার আছে। হ্যাঁ, সনি এক্সপেরিয়া 5 মাত্র 15,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, এখন পর্যন্ত পলিটাও লাগানো আছে। আচ্ছা এটাতে কিন্তু একটা হেডফোন কনভার্টার সাথে পাবেন, প্রাইস থাকবে মাত্র 15,000 টাকায়। কালার আছে, হ্যাঁ দুইটা তিনটা কালার আছে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, আপনার লাগলে আমরা দিতে পারবো। এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, এটা কিন্তু ব্লু কালারটা। ওকে, এটা হচ্ছে ব্লু কালার, শুধুমাত্র Friends telecom 2-তে আপনারা পেয়ে যাবেন। সনির সব সিরিজ আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পাবেন। সো এই ফোনগুলো থেকে যেই ফোনটা আপনার পছন্দ হবে, জাস্ট হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার হোয়াটসঅ্যাপে স্টিল ছবিটা সেন্ড করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সেন্ড করবেন, 2040 টাকা অ্যাডভান্স করবেন, ফোন চলে যাবে কুরিয়ার মাধ্যমে, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom 2-তে। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। সালামু আলাইকুম।